আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি যদি আপনারা না জানেন তাহলে গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। তবে সংক্ষেপে আমি বলে রাখি, ব্যাকলিংক হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ওয়েবসাইটের জন্য। আপনার ওয়েবসাইটকে যদি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে আপনাকে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। আর ব্যাকলিংক মূলত হচ্ছে যে এক ওয়েবসাইটের সাথে আরেক ওয়েবসাইটের লিঙ্ক করা, অর্থাৎ link building করা। এতে করে যে ওয়েবসাইটের সাথে আপনি লিঙ্ক করবেন সেই ওয়েবসাইট থেকে লিঙ্ক জুস পাস হবে এবং আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক হবে, আপনার ওয়েবসাইটের র্যাঙ্ক বৃদ্ধি পাবে। তো ভিউয়ার্স, আর ব্যাকলিংক মূলত দুই ধরনের দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে নো ফলো, একটা হচ্ছে do follow. তো আজকে যে ওয়েবসাইটটিতে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব সেখানে আমরা do follow backlink create করব। আর এই ওয়েবসাইটটা একটি দেখতে পাচ্ছেন যে এটা একটি ফোরাম ওয়েবসাইট, ফোরাম ওয়েবসাইট এবং আপনারা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে আমার প্রোফাইল, এখানে যেহেতু আমি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং একটি ব্যাকলিংকও ক্রিয়েট করছি, সেই জন্য এই প্রোফাইল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল ড্যাশবোর্ড। এখানে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টাক্ট ফি Freelancer Baten, মানে ইউজার নেম আর কি, মানে আমার ইউজার নেম এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, যার ইউজার তার এড্রেসে কন্টাক্ট ডিটেলস। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, ফেসবুক, টুইটার, ইউটিউব। তো এখানে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল লিঙ্ক দিতে পারবেন এবং ওয়েবসাইট, আমাদের যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমাদের এখানে একটি ওয়েবসাইট ক্রিয়েট করা, ওয়েবসাইটের জন্য একটি ব্যাকলিংক ক্রিয়েট করা আর কি। তো সেজন্য আমরা এখানে যে দেখতে পাচ্ছেন যে ভিজিট ওয়েবসাইট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেকেন্ডের মধ্যে সেকেন্ডের মধ্যে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তার মানে এটা কন্টেক্সচুয়াল ডুফলো ব্যাকলিংক। এখন এখানে যদি এটা ডিটেলস জানতে চাই যে ওয়েবসাইটের যে লিঙ্কটা এটা কি ডুফলো না নো ফলো, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ইন্সপেকশন করে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন আমার website Freelancer Baten dot com, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। আপনারা যদি জানেন তাহলে জানেনই যে যেটা নো ফলো ব্যাকলিংক সেটাকে নো ফলো ট্যাগ থাকে, আর do follow backlink এ কোনো ট্যাগ থাকে, নো ফলো ট্যাগ থাকে না। তার মানে এটা hundred percent do follow backlink. এখন চলেন আমরা এই ওয়েবসাইটটির ডোমেন রেটিংটা একটু চেক করে নিই যে এই ওয়েবসাইটে আমার ব্যাকলিংক ক্রিয়েট করবো, তো এই ওয়েবসাইটের রেটিংটা কত আছে। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটির অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন, যাতে করে পরবর্তীতে আপনারা এখানে ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারেন এবং ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা এটি কপি করে রাখেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ আমি এই লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দিব। তাহলে ভিউয়ার্স আমরা আমরা আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। ভিউয়ার্স, আমরা আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। এই ওয়েবসাইটটিতে আমাদের যে ওয়েবসাইটটি আজকে ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য আলোচনা করতেছি সেই ওয়েবসাইটটি কপি করে নিয়ে আসলাম এখানে। এখানে এসে তো আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম যেখান থেকে আমি ব্যাকলিংক চেক করব। তো এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে চেক ব্যাকলিংক, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে সিক্সটি টু, বাষট্টি। তার মানে রেটিংটা মোটামুটি ভালো আছে, out of hundred sixty two রেটিংটা মোটামুটি ভালো আছে। আর ভিউয়ার্স, আর এটার ব্যাকলিংক এর সংখ্যা দেখতে পাচ্ছেন যে ছয়শো চুরাশি কে এবং লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু কে। এদিক দিয়েও ভালো, এদিক দিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাকলিং এর সংখ্যা অনেক এবং লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা মোটামুটি আছে। আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমরা আমরা যে ওয়েবসাইটটিতে ব্যাকলিংক ক্রিয়েট করব সেই ওয়েবসাইটের র্যাঙ্ক যদি তিরিশের নিচে হয়, ডোমেন র্যাঙ্ক যদি তিরিশের নিচে হয়, সেখানে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করব না, কারণ তিরিশের নিচে হলে আপনার ওয়েবসাইটের জন্য বেশি একটা উপকার আসবে না। সেজন্য যেখানে ব্যাকলিংক ক্রিয়েট করবেন তিরিশ বা তিরিশের উপরে র্যাঙ্কিং হইতে হবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ডিটেলস দেখাইলাম। আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, আজ আপনাকে ব্যাকলিংক কিন্তু প্রতিনিয়ত করতে হয়, ক্রিয়েট করতে হয় আপনার ওয়েবসাইটের জন্য। আপনার ওয়েবসাইটের র্যাঙ্ক যদি ধরে রাখতে চান তাহলে প্রতিনিয়ত ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। সেজন্য আপনাদের কিন্তু শত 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 ওয়েবসাইটের লিঙ্ক প্রয়োজন হয়, আপনাদের শত শত ওয়েবসাইটের লিঙ্ক প্রয়োজন হয়। তো ভিউয়ার্স, আমি আজকে চেষ্টা করব যে আপনাদেরকে এরকম একটি ওয়েবসাইট দেওয়া দেখিয়ে দেবো যেখান থেকে শত শত লিঙ্ক পাবেন আপনারা। তো ভিউয়ার্স, আজকে এখন ভিউয়ার্স আপনারা এখানে এসে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে। এখানে প্রথমে এসে আমি তো এখানে লগ ইন অবস্থায় আছি, তো এই যে টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন, টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল আইকন, তো প্রোফাইল এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে লগ আউট, কারণ আমি এখান থেকে ক্লিক করে লগ আউট হয়ে নিচ্ছি, এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি, কারণ এখানে আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে আপনাকে লগ আউট তো হয়ে নিতে হবে। তারপরে ভিউয়ার্স, আপনার ওয়েবসাইট অ্যাড্রেসের স্পষ্ট দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে নোট ডাউন করে নেবেন অবশ্যই। এখন আপনি যখন এই অ্যাড্রেসটি দিয়ে ক্লিক করবেন, অ্যাড্রেসটিতে ক্লিক করুন, তখন ওয়েবসাইটে এরকম দেখাবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আট মিনিট বেশি হয়ে গেছে, আর ভিডিওটা আর লং করতে যাচ্ছি না, সেজন্য আজকে যে আলোচনা করছি এই ওয়েবসাইটটি নিয়ে এ পর্যন্তই। এবং পরবর্তী ভিডিওতে আমি এই ওয়েবসাইটটিতে ব্যাক অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং ব্যাকলিংক ক্রিয়েট করে দেখাবো। সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করুন। আর যদি আপনারা নিজেরা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন তাহলে তো ভালো। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকন অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।